তৃণমূলের দলীয় পদ ফিরিয়ে দিলেন তৃণমূলের প্রতীকে জেতা বিষ্ণুপুর অ্যাডভোকেটস বার অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মনোদীপ্ত চৌধুরী। প্রশ্নের মুখে দলীয় সিদ্ধান্ত। বাঁকুড়ার বিষ্ণুপুর শহরে তৃণমূলের নতুন কমিটি ঘোষণার পরই বিতর্কে জড়ালো তৃণমূল। শহর কমিটির জেনারেল সেক্রেটারি তালিকায় দ্বিতীয় নম্বরে নাম থাকলেও সেই দায়িত্ব নিতে অস্বীকার করলেন অ্যাডভোকেট মনোদীপ্ত চৌধুরী। দলীয় পদ রিফিউজ করার বার্তা মনোদীপ্ত চৌধুরী স্পষ্ট জানিয়ে দেন। এই সিদ্ধান্ত প্রকাশ্যে আসতেই তৃণমূলের অন্দরেই চর্চা শুরু হয়েছে। ইতিমধ্যেই সহসভাপতি দিব্যেন্দু ব্যানার্জি জানিয়েছেন, লিখিত অভিযোগ তার কাছে আসেনি এবং বিষয়টি দলীয় স্তরেই দেখা হবে। বিজেপির দাবি, তিনি বুঝে গেছেন যে তৃণমূলের আর বেশি দিন নেই, আর কয়েক মাসের মধ্যেই রাজ্যে বিজেপি সরকার গঠন করবে, তাই এই দলে থেকে নিজের নাম খারাপ করার কোনো প্রয়োজন নেই বলে তিনি মন্তব্য করেন। সব মিলিয়ে মনোদীপ্ত চৌধুরীর পদ রিফিউজ করা ঘিরে বিষ্ণুপুরের রাজনৈতিক চাপানোতর তীব্র হয়েছে। সাধারণ মানুষের চোখ এখন তৃণমূল নেতৃত্বের পরবর্তী সিদ্ধান্তের দিকে।
এখানে ব্যবসা আমরা করি না এবং আমি একটা বিষ্ণুপুর অ্যাডভোকেট বার অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি এবং এটাও বলতে কোনো দ্বিধা নেই যে সর্বাধিক ভোটে নির্বাচিত হয়ে তৃণমূলের সিম্বলে দাঁড়িয়ে আজকে বার অ্যাসোসিয়েশন, বিষ্ণুপুর অ্যাডভোকেটস বার অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি হিসাবে কাজ চালাচ্ছি। এইটার রেসপেক্টে যে কমিটি যেটা হয়ে আছে সেখানে আমার মনে হলো যে this is not fit for আমার ক্ষেত্রে, সেখানে কাজ করাটা ইম্পসিবল ব্যাপার, বা আমি যেভাবে কাজ করতে চাইছি সেটা আমার পক্ষে সম্ভব না ও পদে থেকে। কারণ এখানে অনেক অভিজ্ঞ আরও যারা আছেন, অরিজিনাল পার্টিটা করে আসছেন আরও দীর্ঘদিন ধরে, তারাও আছেন, তারা আরও ভালো করতে পারবেন। আর এই জায়গায় আমি আমার কনসেন্ট, আমি এমএলএকে জেনারেল সেক্রেটারি হিসাবে এই কমিটির রেসপেক্টে কখনোই আমি কনসেন্ট দিইনি এই স্পেসিফিক এই জায়গাটার ক্ষেত্রে। সুতরাং আমি এটা নিচ্ছি না, আমি রিফিউজ করছি, এটা আপনারা আপনাদের মাধ্যমে আমি জানালাম। আমি যেভাবে ইনফরমেশন পেলাম তার রেসপেক্টে আপনাদেরকে জানাচ্ছি যে আমি এটাতে ইন্টারেস্টেড না, কারণ এই ফিল্ডে আমি কাজ করে দলের হয়ে ঠিকমতো করতে পারবো বলেও মনে হয় না, সেই এক্সপিরিয়েন্সও নেই। আমি আমার যে জায়গায় আছে সেই জায়গাতেই ঠিক আছি, আর এটা not fit for me, এটা আমি মনে করি না যে এটা ঠিক আছে বলে।
দেখুন, তার মানে তাকে না জানিয়ে দেওয়া হয়েছে, এটা তো পরিষ্কার কথা। কারোর সঙ্গে কথা না বলে তাকে পার্টির পদ দেওয়া হচ্ছে, তার মানে কি যাকে তাকে ধরে যেমন খুশি করে বসিয়ে দেওয়া, নিজেদেরকে একটা ভাবমূর্তিকে প্রচ্ছদ মানে পরিষ্কার ভাবমূর্তি রাখার চেষ্টা করছে। কিন্তু তিনি তো ভেটারেন্স উকিল, তিনি জানেন যে এই চোরেদের দলে থাকা যাবে না। আগামী দিনে ভারতীয় জনতা পার্টি আসছে, তাদের নিজের নাম না খারাপ করে কী লাভ আছে? তাদের দীর্ঘদিনের তারা ধরুন এখানকার প্রতিষ্ঠিত একটা ফ্যামিলি, তার জন্য তিনি সেখান থেকে সরিয়ে এরকম অনেকের কাছে যাবেন যারা জানেই না হয়তো যে এই তেইশ জনের জেনারেল সেক্রেটারি, আপনি চিন্তা করতে পারেন একটা দল।
দেখুন, এ ব্যাপারে তো আমাকে কেউ লিখিত এখন পর্যন্ত জানায়নি, তাহলে আমি এ ব্যাপারে কি বলবো বলুন? কোনো আমি লিখিত কারোর কাছ থেকে কোনো কিছু পাইনি। দেখুন, এটা তো দল বার করেছে, দলীয় ব্যাপার, তো এই জায়গায় অনেকেই আছেন, তো সেখানে আমি কিন্তু এখন পর্যন্ত কোনো রকম এই যে লিস্ট বেরোনোর পর থেকে কারোর কাছ থেকে কোনো লিখিত কোনো অভিযোগ আমি পাইনি।